কৃষক নেতা ও কেন্দ্রীয় মন্ত্রীদের মধ্যে কোনো সিদ্ধান্ত ছাড়াই গুরুত্বপূর্ণ বৈঠক শেষ হয় সোমবার গভীর রাতে, যে কারণে কৃষকরা মঙ্গলবার দিল্লি চলোর সিদ্ধান্তে অনড়। এদিকে এই পরিস্থিতিতে জেলে দিল্লির সীমানায় এবং জাতীয় রাজধানী জুড়ে কঠোর নিরাপত্তার বন্দোবস্ত করা হয়েছে। দিল্লির এন্ট্রি পয়েন্টগুলিতে রয়েছে বহুস্তরীয় নিরাপত্তা। সমাবেশের উপরে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বেশ কয়েক ঘন্টা বৈঠকের পরেও কৃষক নেতা এবং সরকার পক্ষ মূল দাবি নিয়ে সমঝোতায় পৌঁছতে ব্যর্থ হয়। সরকারি তরফে অবশ্য দাবি করা হয়েছে, বেশিরভাগ বিষয়ে ঐক্যমত রয়েছে। একটি কমিটি গঠনের মাধ্যমে আরও কিছু সমাধানের একটি ফর্মুলার প্রস্তাব করা হয়েছে। কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে 5 ঘন্টার বৈঠকে কোনো সিদ্ধান্ত গ্রহণ না হওয়ায় কৃষক নেতা সরওয়ান সিং পান্ধে দিল্লি চলোর সিদ্ধান্তে অনড় থাকার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, কৃষকরা মনে করেন না সরকার তাদের কোনো দাবিতে সিরিয়াস। কৃষকরা মনে করেন না সরকার তাদের দাবি পূরণ করতে চায়। তিনি আরও বলেছেন, সরকার যদি কৃষকের কোনো প্রস্তাব গ্রহণ করত তাহলে তাদের আন্দোলন পুনর্বিবেচনা করা যেত। তবে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী অর্জুন মুন্ডা ভবিষ্যতে সমস্যা সমাধানের ব্যাপারে আশাবাদী। তিনি দাবি করেছেন, বেশিরভাগ বিষয়ে ঐক্যমত হয়েছে, বাকিগুলোর সমাধানের জন্য একটি কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়েছে। কেন্দ্র 2020 থেকে 2021-এ আন্দোলনরত কৃষকদের বিরুদ্ধে মামলা প্রত্যাহার করতে সম্মত হয়েছে, কিন্তু ন্যূনতম সহায়ক মূল্যের আইনি গ্যারান্টির দাবি এখন মানতে চায়নি। এদিকে কৃষকদের আন্দোলনের কারণে দিল্লি জুড়ে নিরাপত্তা জোরদার করা হয়েছে। দিল্লির সীমানা দুর্গে পরিণত হয়েছে। দিল্লির পুলিশ কমিশনার সঞ্জয় আরোরা 12ই মার্চ পর্যন্ত জমায়েতে নিষেধাজ্ঞা জারি করেছেন। সমাবেশ ছাড়া ট্র্যাক্টরে ঢোকা, অস্ত্র কিংবা দাহ্য জিনিস বহনও নিষিদ্ধ করা হয়েছে। সিঙ্গু, টিকরি এবং গাজীপুর সীমান্তে প্রচুর সংখ্যায় পুলিশ মোতায়েন করা হয়েছে। রাস্তায় উল্লেখযোগ্য অংশে কংক্রিটের ব্লক দিয়ে কাঁটা তার দিয়ে সুরক্ষিত করা হয়েছে। কৃষকরা হুঁশিয়ারি দিয়ে বলেছে, আধ ঘন্টার মধ্যে তারা ব্যারিকেডগুলি ভেঙে ফেলবে। মঙ্গলবার সকালে কৃষকদের দিল্লি চলো যাত্রা শুরু। পাঞ্জাবের সাংরুইয়ের কৃষকেরা হরিয়ানা হয়ে দিল্লিতে 2500 ট্রাক্টর নিয়ে আসছেন। সম্মিলিত কিষাণ মোর্চার নেতা জগজিৎ সিং ডাল্লেওয়াল জানিয়েছেন, 200-র বেশি কৃষক ইউনিয়ন দিল্লি চলোতে যোগ দিচ্ছে। দিল্লি সীমান্তে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি হরিয়ানা সরকার পাঞ্জাবের সঙ্গে রাজ্যের সীমানায় নিরাপত্তা জোরদার করেছে। অম্বলা, ঝেন্দ, ফতেহাবাদ, কুরুক্ষেত্র ও সিরসার মতো এলাকায় কংক্রিটের ব্লক, লোহার পেরেক ও কাঁটাতার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে। এদিন থেকে দিল্লিতে ব্যক্তিগত যানবাহনের উপরে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। যাত্রীদের সেই অনুযায়ী যাত্রার পরিকল্পনা করতে এবং সীমানা এড়াতে বলা হয়েছে।